এই মুহূর্তে NSOU অর্থাৎ নেতাজি সুভাষ openuniversity থেকে অফিসিয়াল নোটিশ পাবলিশড হয়ে গেল পিজিতে অ্যাডমিশান নেওয়ার। সুপ্রিয় ইউজি থার্ড ইয়ার ছাত্রছাত্রী, আপনাদেরকেই গুরুত্বটা বেশি দেবো, তার কারণ আপনারা অনেকেই চিন্তা করছিলেন, যেহেতু আপনারা ফার্স্ট ইয়ার থেকে এই চ্যানেলের সাথে যুক্ত ছিলেন এবং থার্ড ইয়ারের ফাইনাল মার্কশিট, সার্টিফিকেট সব কিছু পাওয়ার পরে একটা আপনারা চিন্তায় ছিলেন যে এই বছর কি আমরা পিজিতে অ্যাডমিশান নিতে পারবো না। আপনাদেরকে জানানো হয়েছিল যে আমরা আমাদের মতো করে চেষ্টা করছি, আশাবাদী যে নিশ্চয়ই university থেকে একটা আমাদের হয়ে একটা নোটিশ আসবে এবং সেটা কিন্তু এখন আমাদের চোখের সামনে চলে এসেছে। অর্থাৎ এই বছর সুপ্রিয় ছাত্রছাত্রী আপনারা কিন্তু পিজিতে অ্যাডমিশান নিতে পারবেন। তবে এখানে যে বিষয়টা মাথায় রাখতে হবে সেটা হচ্ছে এই যে সেশান, এটা কিন্তু জুলাই সেশান, জুলাই 2025। সুপ্রিয় ছাত্রছাত্রী, কোন কোন সাবজেক্টগুলো এখানে রয়েছে এবং সেই সাবজেক্টে অ্যাডমিশান নিতে গেলে কি কি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া রয়েছে সেগুলো আমরা দেখব। তবে তার আগে কোন দিন থেকে কোন দিন পর্যন্ত এবং কোন সময় থেকে কোন সময় আপনারা সময়টা পাচ্ছেন সেটা একটু আমরা অল্প করে দেখে নেব। সুপ্রিয় ছাত্রছাত্রী, আপনাদের যে অ্যাডমিশান সেটা শুরু হচ্ছে 15/7/2025 সকাল 10টা থেকে, অর্থাৎ আজকে থেকে, এবং এটা চলবে 12/8/2025 রাত্রি 9টা পর্যন্ত। এইবারে এই যে অ্যাডমিশান নেবেন, আপনাদেরকে যে ডকুমেন্টস আপলোড করতে হবে, কি কি ডকুমেন্টস লাগবে সব কিছু আপনাদেরকে জানিয়ে দেব। সেই ডকুমেন্টস যে আপলোড করবেন তার জন্য যে সময়টা দেওয়া হয়েছে 15/7/2025 সকাল 10টা থেকে এবং চলবে 13/8/2025 রাত্রি 9টা পর্যন্ত। এইবারে অনলাইনে আপনারা যে ফি পেমেন্ট করবেন সেক্ষেত্রে যে সময়টা দেওয়া হয়েছে 15/7/2025 সকাল 10টা থেকে 14/8/2025 রাত্রি 9টা পর্যন্ত। যে সমস্ত সুপ্রিয় ছাত্রছাত্রী আপনারা ব্যাংকের মাধ্যমে অফলাইনে পেমেন্ট করবেন সেক্ষেত্রে আপনাদের সময় 17/7/2025 থেকে 14/8/2025, এখানে কোনো সময় নেই, অর্থাৎ আপনি আপনার সুবিধা অনুযায়ী আপনাকে কিন্তু ব্যাংকিং আওয়ারে পৌঁছে যেতে হবে। এরপর সুপ্রিয় ছাত্রছাত্রী, আপনারা যেখানে অ্যাডমিশান নেবেন, অ্যাডমিশান নেওয়ার পরে আপনাদের যে প্রভিশনাল যে এনরোলমেন্ট সার্টিফিকেট, SLM এর যে টোকন, এই সব যে ডাউনলোড করবেন তার জন্য যে সময়টা দেওয়া হচ্ছে 10/9/2025 সকাল 10টা থেকে 12/9/2025 রাত্রি 9টা পর্যন্ত। এবার আপনাদেরকে জানিয়ে দিই সুপ্রিয় ছাত্রছাত্রী, এখানে অ্যাডমিশান নিতে গেলে কোন সাবজেক্টের জন্য কত টাকা আপনাকে দিতে হবে। এই যে MA in Bengali, English, English language teaching, history, political science, public administration, education, economics এবং MCom, এই সমস্ত ক্ষেত্রে আপনাকে কিন্তু 4550 টাকা পার ইয়ার আপনাকে দিতে হবে। এরপরে দেখুন MSW, MSc in mathematics, এক্ষেত্রে কিন্তু 5950 টাকা এবং এমলিস, এটা যেহেতু এক বছরের কোর্স সেক্ষেত্রে কিন্তু আপনার 10,750 টাকা লাগছে। এবং এখানে কোন কোন সাবজেক্টগুলো রয়েছে আমরা একটু দেখে নেব। এখানে ম্যাথামেটিক্স রয়েছে, জুওলজি রয়েছে, জিওগ্রাফি রয়েছে, এনভায়রনমেন্টাল সায়েন্স রয়েছে, এরপরে সুপ্রিয় ছাত্রছাত্রী বাংলা রয়েছে, ইংলিশ রয়েছে, ইংলিশ ল্যাঙ্গুয়েজ টিচিং রয়েছে, এরপরে রয়েছে আপনার জার্নালিজম অ্যান্ড মাস কমিউনিকেশান রয়েছে, হিস্ট্রি রয়েছে, পলিটিক্যাল সায়েন্স রয়েছে, পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন রয়েছে এবং রয়েছে এডুকেশান। সুপ্রিয় ছাত্রছাত্রী, এই ছিল আপনাদের অফিসিয়াল একটি বিজ্ঞপ্তি। এখানে কিন্তু আপনারা এই বছর এই জুলাই 2025 সেশানে NSOU অর্থাৎ নেতাজি সুভাষ openuniversity থেকে পিজিতে অ্যাডমিশান নিতে পারবেন এবং আপনাদের যে মাস্টার ডিগ্রি সেটা কমপ্লিট করতে পারবেন। আপনাদেরকে জানিয়ে রাখি, এর পরবর্তীতে আপনাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ আপডেট আসবে। আপনারা অনেকেই জানেন যে এই নেতাজি ক্লাসরুম থেকে একবারে প্রপার অথেন্টিক আপডেট সহজ সরলভাবে দেওয়া হয়। তাই সুপ্রিয় ছাত্রছাত্রী, অবশ্যই এই ছোট্ট চ্যানেলটির সাথে আপনারা যুক্ত থাকবেন। এর পরবর্তীতে যে সমস্ত আপডেটগুলো আপনাদের আসবে সেগুলো কিন্তু এই চ্যানেল থেকে আপনারা সহজ সরলভাবে জানতে পারবেন। আজকে এখানেই শেষ করছি। আপনারা প্রত্যেকেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের প্রত্যেকের সুস্থতা কামনা করি। ধন্যবাদ।